দেখবেন নির্বাচনের সময় প্রার্থীর থেকে কিছু অনুগ্রহ গ্রহণ করে ভোটাররা, চা পান সাথে আছে আবার কি টান, সব মিলাইয়া হয়তো পনেরো থেকে বিশ টাকার গ্রহণ করছে। গ্রহণ করার পরে প্রার্থী চালাক, তুমি আমার কাছ থেকে এগুলি গ্রহণ করছো, আমার এর হক আদায় করবো আমি। রাস্তায় নামাইছে মিছিলে, আল্লাহু আকবার মিছিল দিতেছে, বল্টু ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, কি কন ঠিক কিনা? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বল্টু ভাই নামাজ পড়ে না এক ওয়াক্ত, কি কন ঠিক কিনা? যতই অকাম কুকাম যাই করুক না কেন, কিন্তু বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কিসের কারণে? ওই যে কিছু গ্রহণ করছে প্রার্থীর কাছ থেকে, কি কন ঠিক কিনা? প্রার্থী আমার চালাক আছে, আমার তো যখন খাইছো তোমার কাছ থেকে গলার আওয়াজ একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমি তুলে নেব। লোক সেট করে দিতেছে মাঝে মাঝে, উনি আবার কয় জোরে বলো, বলছে জোরে, কয় আরো জোরে, বলছে আরো জোরে, এবার কয় জোর হলো না, কি কন ঠিক কিনা? মানে উনি এমন ভাবে আওয়াজ তুলতেছেন, ওনার ওনার প্রশংসার আওয়াজ যেন রাস্তা দিয়ে দেয় বাড়ির ভিতরে মহিলারা পর্যন্ত শুনতে পারে, কি কন ঠিক কিনা? এই জন্য লোক সেট করে দিচ্ছে। আমার ভাইরা, আপনি একজন দুনিয়ার সাধারণ মানুষ, অধিকাংশ, সবাই কথা বলবো না, অধিকাংশ জনপ্রতিনিধি যারা এই নির্বাচন করে অধিকাংশ চরিত্র খারাপ, কি কন ঠিক কিনা? কিছু ভালো না থাকলে তো আর দেশ চলে না, কি কন ঠিক না? যতই খারাপ হোক চরিত্র, তারপরেও তার প্রশংসা করতেছি, তার থেকে কিছু গ্রহণ করা হয়েছে, এই জন্য তার প্রশংসা করতে গিয়া বলতেছি চরিত্র কিসের মতো? প্রশংসা হবে একমাত্র কার বলেন তো? প্রতি নামাজে আমরা তেলাওয়াত করি না, আলহামদুলিল্লাহি রব্বিল, প্রশংসা, সমস্ত প্রশংসা কার? আল্লাহ। আল্লাহর কাছ থেকে আপনি আমি কি কি গ্রহণ করছি? মায়ের গর্ভের থেকে, শুধু দুনিয়া আসার পর থেকে না, মায়ের গর্ভের থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি আমি কি কি গ্রহণ করছি, আপনার আমার কি খবর আছে?
আল্লাহু আকবার। মায়ের গর্ভের থেকে আপনার আবার আল্লাহু আকবার, আপনার আবার নাভির সাথে মায়ের রক্তের সংযোগ করে দিয়েছে, মায়ের রক্ত আপনি আমি ভোগ করছি, কি করে ঠিক কিনা? মায়ের গর্ভের ভিতরে ও দিয়ে আপনি আমি মায়ের গর্ভে লালন পালন হয়েছি। দুনিয়া আসার পরে আবার কি পান করব, আল্লাহ পাক অগ্রিম মায়ের স্থানে পাঠাইতেছে খাবার, কি করে ঠিক কিনা? এরপরে আবার বসবাস করব কোথায়, গাছপালা বিভিন্ন জায়গায় ঘর বাড়ি তৈরি করা লাগবে, আরামে ঘুমাইতে এলে বা গাছের তুলা লাগবে, কি করে ঠিক কিনা? এমন কোন নেয়ামত নাই, হাজার হাজার কত নেয়ামত দিছে আল্লাহ পাক বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য কত নেয়ামত আমি বরাদ্দ করছি, তোকে আমি কত নেয়ামত দান করছি। তোর যদি কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়, আর যদি তুই হিসাব করতে থাকো হিসাব করতে থাকো, কিয়ামত আইসা যাবে, কিন্তু তুই হিসাব করে শেষ করতে পারবি না। তাই যেই আল্লাহ পাকের কাছ থেকে এত কিছু গ্রহণ করলাম, হাত হাত দান করছেন কে বলেন? পাও দান করছেন কে? চক্ষু দান করছেন কে? বেরেন দান করছেন কে? বেরেন যদি না থাকতো পাগল হয়ে রাস্তায় ঘুরতাম, কি বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এত কিছু আল্লাহর কাছ থেকে গ্রহণ করলাম, ওই আল্লাহ তাআলার প্রশংসার আওয়াজটা আসতে হবে না জোরে হবে? আপনারা যদি প্রথম ছুটি জোরে আওয়াজ দিতেন তাহলে এতগুলি কথা আমার আর বলা লাগতো না। তাহলে কি আল্লাহ তাআলার প্রশংসার আওয়াজ আসতে হবে না জোরে হবে? জোরে বলেন। আরে মুসলমান সিংহের মতো গর্জে উঠতে হবে, কি বলেন ঠিক কিনা? এগুলো জোরে সরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এইবার হয়েছে আল্লাহু আকবার। এই মাহফিলটা কেন, কারণ কি? মাহফিল করার উদ্দেশ্য কি? মাহফিলের উদ্দেশ্য হলো আল্লাহু আকবার, আল্লাহ ভোলা মানুষগুলি আল্লাহকে ভুলিয়া যাদের অন্তরটা অন্যদিকে ফিরিয়ে আছে, ওই আল্লাহ ভোলা মানুষের অন্তরগুলিকে আল্লাহর সাথে আল্লাহর দিকে ফিরাইয়ে দেওয়া, আর কোন উদ্দেশ্য না মাহফিল। কি করেন ঠিক কিনা? মাহফিলের উদ্দেশ্য কি বলেন? আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানাবার জন্য এই মাহফিল, কি বলেন ঠিক কিনা?
ওলামায়ে কেরাম বয়ান করে, বিশেষ করে আমাদের আল্লামা হাফিজুর রহমান সাহেব হুজুর সুমধুর কণ্ঠে আপনাদেরকে বুঝাবেন। আহ আল্লাহর প্রেম যদি না থাকে কোনো ইবাদতই মজা লাগে না। প্রেম এমন এক জিনিস, আজ মোহাব্বত তলখ শিরিন মিশাওয়াত, আজ মোহাব্বত নূর নারু মিশাওয়াত। মোহাব্বত প্রেম এমন এক জিনিস তিতাকে মিষ্টি বানায়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আগুনকে ফুলের বাগান বানায়, বলেন সুবহানাল্লাহ। বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রেমে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কি আগুন কি ফুলের বাগান হয়েছে কি হয় না বলেন? আর এই প্রেম নিয়ে যখন বান্দা ইবাদত করে, এই আল্লাহর প্রেমিকদের জন্য, আল্লাহর প্রেমিকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো দুনিয়া টিকাইয়ে রাখছেন। নতুবা জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ চলতেছে, যেই পরিমাণ অপরাধ চলতেছে, এই জমিন টিকে থাকার কথা না। কি করেন ঠিক কিনা? এই জন্য এই মাহফিলে এসে আল্লাহর প্রেমে পড়া লাগবে। কার প্রেমে বলেন? আল্লাহর প্রেমের ভিতরে বড় মজা। আল্লাহর প্রেমিকেরা রাত্রে ঘুমায় না, বিছানায় পিঠ লাগায় না, গভীর রাত্রে উজু করিয়া যায় নামাজ বিছাইয়া আমার ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহর প্রেমের ভিতরে যে কি এক মজা দেখেন না, প্রেমে পড়িয়া নিজের সন্তানকে জবাই করে। আল্লাহু আকবার। যেই সমস্ত বান্দা বান্দি আল্লাহর প্রেমে পড়ে, ওই সমস্ত বান্দা বান্দি আল্লাহর জন্য নিজের জীবনকে পর্যন্ত বিলাই দেয়। কি করে ঠিক কিনা? প্রেম এমন এক জিনিস, কেউ দুনিয়ার প্রেমে পড়িয়া দুনিয়ার সবকিছু খুয়াইয়া ফেলায়, আর কেউ আল্লাহর প্রেমে পড়িয়া দুনিয়ার সবকিছু শেষ করে দেয়। কি করে ঠিক না? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আল্লাহর প্রেমে পড়ার সময় কি এখনো হয় না আপনার আমার? হায়াতের তো অধিকাংশ সময় চলে গেল, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর চলিয়া গেল। আল্লাহর সাথে যে রকমের প্রেম করার দরকার ওরকমের প্রেম তো করতে পারি নাই। প্রেমের ভিতরে আল্লাহ, আল্লাহর প্রেমের ভিতরে এমন এক মজা, এমন এক মজা।
লাইলি মজনুর নাম শুনছেন? নাম শুনছেন নাকি? আ আল্লাহর প্রেম যখন বান্দার ভিতরে আসে, দুনিয়ার প্রেম তার অন্তর থেকে দূর হইয়া যায়। দুনিয়ার কোনো কিছুতে সে মজা পায় না, শুধু আল্লাহর ভিতরে মজা পায়, ওয়াজ মাহফিলে মজা পায়, কোরআন তেলাওয়াতে মজা পায়, তাহাজ্জুদে মজা পায়, আল্লাহু আকবার, আওয়াবিন নামাজে মজা পায়, ইশরাক নামাজে মজা পায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে মজা পায়, দান করার ভিতরে মজা পায়। বলেন সুবহানাল্লাহ। লাইলি মজনুর ঘটনা শুনেন নাই? লাইলি লাইলির জন্য মজনু পাগল। আসলে নাম মজনু না, নাম কি? কয়েস। নাম কি? কয়েস। মজনু মানে হইলে পাগল। সে লাইলির জন্য পাগল হয়েছে, এই জন্য কি কয়? মজনু। মাটির উপরে আঙ্গুল দিয়া লেখে লায়লা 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 লায়লা। লোকেরা জিজ্ঞাসা করে, ও মজনু তুই কি করো? কয়, গোপ্তে মাসকে নামে লায়লা মিকুলাম, গুপ্তে মাসকে নামে লায়লা মিকুলাম, খাতেরে খুদরা তাসাল্লি মিদেহা। আমি যার জন্য পাগল হইছি তার নামটা একটু আমি মস্ক করি মস্ক করি। কয় মজনুতে লাভ কি, তোরকে লাভ কি? কয় এ জিনিস তুমি বুঝবা না, তুমি যেহেতু প্রেমে পড়ো নাই। আমি লাইলির প্রেমে পড়ছি, লাইলির নাম যতবার আমি জপনা করি আমার কলবের ভিতরে, আমার অন্তরের ভিতরে এমন শান্তি পাই, এমন শান্তি পাই যে এই শান্তি দুনিয়ার কোথাও পাওয়া যায় না, পাই না। কয় তাই নাকি? মজনু আল্লাহু আকবার কুকুরের পায়ে সুমা দেয়। লোকেরা জিজ্ঞেস করে, মজনু তুই কুকুরের পায়ে সুমা দাও কেন? কয় তুমি দেখো কুকুরের পায়ে সুমা দিছি, আসলে আমি কুকুরের পায়ে সুমা দেই না। আমরা তো দেখলাম। কয় তোমরা দেখতে পারো বাহ্যিক ভাবে, কিন্তু আমি যার প্রেমে পাগল এই কুকুরটা তার বাড়ির ভিতর থেকে ঘুরিয়ে আসছে। হইতে পারে আমি যার জন্য পাগল, সে যেই জায়গায় পাও রাখছে কুকুর হয়তো বা ওই জায়গায় পাও রাখছে। আমি আসলে কুকুরের পায়ে চুমা দেই নাই, মনে মনে খেয়াল করছি আমি আমার মাসুক আর আমি যার জন্য আমি আমার প্রেমিকার পায়ে আমি চুমা দিছি। আল্লাহু আকবার। ও আমার ভাইরা, আল্লাহর প্রেম কিছু পাগল আছে, আল্লাহর প্রেমের কিছু পাগল আছে, তারা শুধু আল্লাহকে ডাকে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কয় তুমি আল্লাহ আল্লাহ করিয়া কি মজা পাও? কয় এ জিনিস তুমি বুঝবা না, তুমি বুঝবা না। কয় বুঝবা না তাই বুঝাইয়া দাও। কয় আমি কি বুঝাবো, আমার মাওলায় বুঝাইয়া দিছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলে সুবহানাল্লাহ। কয় মাওলায় বুঝাইয়া দিছে, বান্দা যখন আমি আল্লাহ আমার জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কলবটাকে আমি শান্তি দিয়ে ভরিয়ে দেই। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক শ্রেণীর মানুষ আছে তারা সেজদা দেয় না, নামাজ পড়ে না, কি কন আছে না? কয় ইবলিস সব জায়গায় সেজদা দিয়েছে, আমরা সেজদা দেব কোন জায়গায়? কত বড় আহাম্মক। আচ্ছা বলেন তো, ইবলিস যখন সেজদা দিছিল তখন কি ইবলিস ইবলিস ছিল? কি করে ইবলিস ছিল নাকি? ফেরেশতাদের কি ছিল? শিক্ষক ছিল। তখন তো সেজদা দিছে, সেজদা না দেওয়ার কারণেই তো সে ইবলিস হয়েছে। কি করে ঠিক না? আল্লাহু আকবার। কয় ওই মাটিতে সেজদা দিয়া কি পাও? বলে তো আমি দেখতেছি তুমি মাটিতে সেজদা দেই। কয় না, আমরা তো দেখতেছি তুমি মাটিতে সেজদা দাও। কয় না, আমি মাটিতে সেজদা দেই না, আমি আমার মাওলার কুদরতি পায়ে সেজদা দেই। বলে সুবহানাল্লাহ। এই মাওলার প্রেমের পাগল হওয়ার জন্যই হলো আজকের আমাদের আব্দুর রশিদ ভাই, আল্লাহু আকবার, তার সুযোগ্য সন্তান আমাদের আমার স্নেহের সুজন, আল্লাহু আকবার, নাসিরুল হক সুজন আজকের এই মাহফিলের আয়োজন করছে। দীর্ঘদিন এই মাহফিলের জন্য আল্লাহু আকবার পরিশ্রম করছে, কয়েকবার ঢাকায় গেছে হাফিজুর রহমান কুয়াকাটা হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আপনারা কি এই মাহফিল পাইয়ে খুশি না বেজার? আরে ভাই খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? খুশি হলে খুশির আওয়াজ দিয়ে আর একবার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর প্রেমিক হওয়ার জন্য কে কে রাজি আছেন? একটু একটু জোরে সোরে হাত উঠে। সবাই আল্লাহর প্রেমের পাগল হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর প্রেমের পাগল হইতে হইলে কি করা লাগবে? আল্লাহ পাক বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গার ভিতরে ফরমান আল্লাহু আকবার, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমানদার, যারা ঈমানদার দুনিয়ার সব কিছুর চাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বেশি ভালোবাসবে। এখন আপনি আমি একটু চিন্তা করি, মাথাটাকে নিচু করিয়া দিয়া, আল্লাহু আকবার, জমিনে এত গজব কেন, জমিনে এত মুসিবত কেন? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই রকমের ভালোবাসার দরকার ছিল আমি ভালোবাসতে পারি নাই। আল্লাহু আকবার, আমার সন্তানের সাথে আমার প্রেম, আল্লাহ বিবির সাথে আমার প্রেম, সম্পদের সাথে আমার প্রেম, অর্থের সাথে আমার প্রেম, আমার মাওলা পাকের সাথে আমি প্রেম করতে পারি নাই। আল্লাহু আকবার, আমার এখন দিলটাকে ঘুরাইয়া আল্লাহু আকবার আল্লাহর দিকে নিয়ে যাইতে হবে। আল্লাহু আকবার, খাঁটি তওবা করিয়া, তওবা করার মতো তওবা করিয়া যদি একবার আল্লাহকে ডাক দিতে পারি, আল্লাহ আল্লাহ।